হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটি তুলে ধরছি দু হাজার চব্বিশের ফাইনাল পরীক্ষা তথা থার্ড ইউনিট টেস্টের জন্য ষষ্ঠ শ্রেণীর ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে তোমরা রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা দুশো বাহাত্তর নম্বর পেজের এগারো নম্বর school, Siliguri girls high school. এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটটি সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আলোচনা শুরু করছি। প্রথমে একের দাগে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, ষোড়শ মহাজন পদের আমলে ড্যাশ ছিল প্রধান জীবিকা। উত্তরটি হল কৃষিকাজ। দু নম্বর প্রশ্ন, মহাজনপদগুলি যুদ্ধের কাজে ড্যাশ অস্ত্র ব্যবহার করত, লোহার অস্ত্র ব্যবহার করত। তিন নম্বর প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি রচনা করেন ড্যাশ হরিসেন। চার নম্বর প্রশ্ন, ওয়ার কথার মানে ড্যাশ না শহর। পাঁচ নম্বর প্রশ্ন, গাথা সপ্তশতী ড্যাশ ভাষায় লেখা, প্রাকৃত ভাষায় লেখা। ছ নম্বর প্রশ্ন, বৌদ্ধরা লেখাপড়া শিখত ড্যাশ বা সংঘে, বিহার বা সঙ্গে, বিহার। আট নম্বর প্রশ্ন, ঋগ্বেদের ভাষা ড্যাশ ছিল বলে মনে করা হয়, ইন্দো ইরানীয়, ইন্দো ইরানীয় ভাষা, ইন্দো ইরানীয় ভাষা। আট নম্বরে ড্যাশ নগরীতে তিনটি সাহিত্য সম্মেলন হয়েছিল, মাদুরাই নগরীতে। ন নম্বরে পুরাণ সংখ্যা ড্যাশটি আটানব্বইটি হবে, আটানব্বইটি। তারপরে দশ নম্বরে ড্যাশ একটি নীতি গল্পের সংকলন, পঞ্চতন্ত্র। এগারো নম্বর প্রশ্ন, সুমেরীয় লিপিকে ইংরেজিতে বলে ড্যাশ কিউনিফর্ম, কিউনিফর্ম। বারো দাগে ইন্দো গ্রিক রাজাদের মধ্যে সবথেকে বিখ্যাত ছিলেন ড্যাশ মিনান্দার, মিনান্দার। তারপরে তেরো নম্বর প্রশ্ন, ড্যাশ ভারতীয় উপমহাদেশে পহল্লম নামে পরিচিত ছিল, পার্থীয়রা, পার্থী পার্থীয়রা। তারপর চোদ্দ নম্বরে ড্যাশ ধর্মকে ঘিরে গান্ধার শিল্প গড়ে উঠেছিল, বৌদ্ধ ধর্মকে ঘিরে গান্ধার শিল্প গড়ে উঠেছিল। দুই দাগের নিচের বিবৃতিগুলি ঠিক না ভুল লেখ। প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাসে প্রথম নগর দেখা গিয়েছিল হরপ্পা সভ্যতায়, ঠিক। দু নম্বর প্রশ্ন, বারাণসীর ভাস্কর্য ও অন্যান্য শিল্প ছিল বিখ্যাত, ঠিক। তিন নম্বরে নালন্দা মহাবীরে যে কোনো ধর্মের বা বর্ণের ছাত্ররা পড়তে পারত না, ভুল। তারপর হচ্ছে চার নম্বরে চিকিৎসা শাস্ত্রকে উপবেদ বলা হতো, ঠিক। পাঁচ নম্বরে বিন্দুসার উপমহাদেশের বাইরে বৌদ্ধ ধর্ম প্রচার করেছিলেন, ভুল, এটা হচ্ছে অশোক হবে। তারপরে পল্লবরা চলন্ত ঘোড়ায় বসে পিছনে ঘুরে তীর ছোড়ার কায়দা চালু করে, ঠিক।
এরপরে তিনের দাগে বাম দিকের সঙ্গে ডান দিকে মিলিয়ে লেখো। এক নম্বর কুমার জীবের সঙ্গে এফ সংস্কৃত চীনা দুভাষাকে দক্ষ ছিলেন। দু নম্বর ফাসিয়ানের সঙ্গে এ দু বছর তাম্রলিপ্ততে ছিলেন। তিন নম্বরে মহাবল মহাবলীপুরমের সঙ্গে বি রথের মতো মন্দির। চার নম্বরে সোনার মুদ্রা ই দিনার। পাঁচ নম্বরে মণিমেখলাই সি তামিল মহাকাব্য। চার নম্বরে সংঘগুলি ডি শ্রেণী গণ ইত্যাদি নামে পরিচিত ছিল। এরপরে চারের দাগে পূর্ণাঙ্গ বাক্যে উত্তর দাও। নালন্দা মহাবিহারের একজন পণ্ডিতের নাম লেখো। এখানে শীলভদ্র নাগার্জুন লিখেছি, যে কোনো দুটির মধ্যে তোমরা একটি লিখে নেবে। দু নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতীয় উপমহাদেশের একটি পরিচিত বন্দর নগরের নাম লেখো, তাম্রলিপ্ত। তিন নম্বরে কোন গ্রিক দূত চন্দ্রগুপ্ত মৌর্যের সভায় গিয়েছিলেন? মেগাস্থিনিস। চার নম্বরে কুষাণদের প্রধান শাসন কেন্দ্র কোথায় ছিল? ব্যাকটেরিয়া। পাঁচ নম্বরে কিছু কিছু বৌদ্ধ বিহারকে কি বলা হতো? চৈত্য বলা হতো, চৈত্য। প্রাকৃত কাকে বলে? বিভিন্ন অঞ্চলে একই ভাষা নানানভাবে উচ্চারণ হতে শুরু হয়, সেই ভাষাগুলোকে প্রাকৃত বলা হতো। ছ নম্বরে রামায়ণ কটি খণ্ডে বিভক্ত? সাতটি খণ্ডে বিভক্ত। আট নম্বরে পঞ্চম বেদ কাকে বলা হয়? মহাভারতকে। ন নম্বরে সুয়ানজাং লেখায় ভারতবর্ষ কি নামে পরিচিত? ইন্তু নামে, ইন্তু। দশ নম্বর বণিক গ্রাম কাকে বলা হতো? গুপ্ত আমলে বণিক সংগঠনগুলিকে বণিক গ্রাম বলা হতো। গুপ্ত আমলে বণিক সংগঠনগুলিকে বণিক গ্রাম বলা হতো। সুয়ানজাং কার রাজত্বকালে ভারতে আসেন? হর্ষবর্ধনের রাজত্বকালে। বারো নম্বরে রাজকীয় উদ্যোগে জলসেচ ব্যবস্থা একটি উদাহরণ দাও, সুদর্শন হ্রদ। তারপরে রয়েছে পাঁচের দাগে দু তিনটি বাক্যের নিচে প্রশ্নগুলির উত্তর দাও। এক নম্বর দ্বিতীয় মহানগর বলতে কি বোঝো? প্রাচীন ভারতীয় হরপ্পা সভ্যতা যে নগর কেন্দ্রিক সভ্যতা গড়ে উঠেছিল তাকে প্রথম নগরায়ণ বলা হয়। আর এর হাজার বছর পরে আবার খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী নাগাদ গঙ্গা নদী উপত্যকা অঞ্চলে যে নগর সভ্যতা গড়ে ওঠে তাকে দ্বিতীয় নগরায়ণ বলে। খ্রিস্টপূর্ব ছশো অব্দ নাগাদ ভারতের দ্বিতীয় নগরায়ণ হয়েছিল। দ্বিতীয় নগরায়ণ হয়েছিল উত্তর ভারতের গঙ্গা নদীর উপত্যকায়। দুই দাগে সেতু বলতে কি বোঝো? কৃষিকাজের উন্নতির জন্য প্রয়োজন ভালো সেচ ব্যবস্থা। প্রাচীন ভারতীয় উপমহাদেশের শাসকরা সেদিকে নজর দিতেন। নদীর জলসেচের মাধ্যমে খেতে পৌঁছতে পৌঁছে দিতে নানান নদীর জল সেচের মাধ্যমে খেতে পৌঁছে দিতে নানান উদ্যোগ নেওয়া হতো। জলসেচ প্রকল্পগুলিকে সেতু বলা হতো।
তিন নম্বর প্রশ্ন, মৌর্য আমলে প্রাচীন বাংলা দুটি নগরের নাম লেখো। মহাস্থাননগর এবং বানগড়। মহানস্থানগড় মহানস্থাননগর এবং বানগড়। চার নম্বরে চিকিৎসায় নানা দিক দিয়ে লেখা দুটি গ্রন্থের নাম লেখো। চরক সংহিতা ও সুশ্রুত সংহিতা। চরক ও সুশ্রুত সংহিতা। ছয় দাগে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। একশো তেরো দশমিক কি কারণে ব্যাকরণ বই লেখা হয়েছিল?
ভাষার ব্যবহার হয় কথা বলতে গিয়ে, আবার লিখতে গিয়েও ভাষা লাগে। তবে মুখের ভাষা আর লেখার ভাষায় অনেক তফাৎ থাকে। মুখের ভাষায় থাকে আঞ্চলিক টান, কিন্তু লিখতে গিয়ে সেসব ব্যবহার করা হয় না। তখন সবাই যাতে পড়ে বুঝতে পারে তেমনি তেমন ভাষাতেই লেখা হয়। প্রাচীন ভারতীয় মুখের ভাষা ও লেখার ভাষা আলাদা ছিল। ঋগ্বেদের ভাষা ছন্দ স্বাচ্ছন্দ্য ছিল বলে মনে করা হয়। সেই ভাষাতেই সবাই কথা বলতো। কিন্তু ধীরে ধীরে ভাষায় নানা অঞ্চলের টান মিশে যেতে শুরু করে। তাতে নানা অঞ্চলের ভাষা তৈরি হতে থাকে। তাই ভাষা ও তার ব্যবহারকে নিয়মে বাঁধা দরকার। সেই নিয়ম থেকে তৈরি হয় ব্যাকরণ।
কে প্রথম ব্যাকরণ বই লেখেন? না পাণিনি প্রথম ব্যাকরণ বই লেখেন। দু নম্বর প্রশ্ন, অগ্রাহার ব্যবস্থা কাকে বলে? গুপ্ত ও গুপ্ত পরবর্তী আমলে অনেক জমি ব্রাহ্মণ মন্দির বা বৌদ্ধ বিহারকে দান করা হতো। এই দান করা জমিগুলি রাজস্ব বা কর আদায়ের আওতায় পড়ত না। গুপ্ত ও গুপ্ত পরবর্তী আমলে ধর্মীয় উদ্দেশ্যে জমিদানকে অগ্রহার ব্যবস্থা বলা হয়। ব্রাহ্মণরা সাধারণত পারিবারিক পদ্ধতিতে এই জমি ভোগ দখল করতেন। এইসব জমিগুলি নিষ্কর হলেও রাজা কোনো কারণে ব্রাহ্মণদের প্রতি অসন্তুষ্ট হলে দান করা জমি ফেরত দিতে নিতে পারতেন। সঙ্গে তোমরা ফলাফলটাও তুলে ধরবে। ওকে, তিন নম্বর প্রশ্ন, কোন অঞ্চলে গ্রিকরা মেসোপটেমিয়া বলতো?
মেসোপটেমিয়া ছিল একটি অঞ্চল যা বর্তমানে ইরাক নামে পরিচিত এবং তুরস্ক ও সিরিয়ার অংশ। টাইগ্রিস ও ইউফ্রেটিস এই দুটি নদীর মধ্যে এই অঞ্চলটি অবস্থিত।
এই শব্দটির অর্থ কি? না নদীর মধ্যবর্তী ভূমি। সাথে দাগে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। প্রথম প্রশ্ন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে উপমহাদেশের সঙ্গে বাইরের দেশের অর্থনৈতিক যোগাযোগ সম্বন্ধে যা জানো লেখো। এখান থেকে এত দূর লিখবে। ওকে, বুঝতে পেরেছ? দু নম্বর প্রশ্ন, সম্রাট অশোক ও কনিষ্কের মধ্যে মিল ও অমিল খুঁজে লেখো। লক্ষ্য করো উত্তরটি, অশোক ও কনিষ্কের মধ্যে মিল ও অমিল খুঁজে লেখো। প্রথমে মিল দেওয়া আছে চারটা পয়েন্ট, তারপরে অমিল লক্ষ্য করো একটি পয়েন্ট, বাকিটা পরের পেজে রয়েছে, দেখো লক্ষ্য করো এখানেও দুই তিন চার, মোট চারটি পয়েন্ট, মিলেও চারটি পয়েন্ট, অমিলেও চারটি পয়েন্ট রয়েছে।
তিন নম্বর প্রশ্ন, বিদ্যারম্ভ বলতে কি বোঝো?
গুপ্ত যুগের পরবর্তীকালে অনেকটা আজকের দিনের হাতেখড়ির মতো একটি অনুষ্ঠান শুরু হয়েছিল, তার নাম বিদ্যারম্ভ। পাঁচ বছর বয়সে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে অক্ষর পরিচয় হতো। এই পর্যায়ে এই পর্যায়ে ছাত্রকে একটি পাঠ্য বই ও গণিত পড়ানো হতো।
কয়েকটি বিখ্যাত শিক্ষাকেন্দ্রের নাম লেখো। উত্তরটি হল তক্ষশিলা, নালন্দা, বিক্রমশিলা, ওদন্তপুরী। তক্ষশিলা, নালন্দা, বিক্রমশিলা, ওদন্তপুরী। বুঝতে পেরেছ? তোমাদের ক্লাস সিক্সের রায়ান মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ইতিহাসের যে মডেল সেটগুলির মধ্যে ইতিহাসের যে মডেল সেটগুলি সেগুলি সবগুলো আলোচনা করে দিলাম। আর হচ্ছে ভূগোলেরও সবগুলি মডেল সেট আলোচনা করেছি করে দিয়েছি তোমাদের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে। এবং বাংলা এবং পরিবেশ বিজ্ঞান এই দুটি বিষয়ের চলছে। সম্ভবত পরিবেশ বিজ্ঞানের পনেরো ষোলো নম্বর প্রশ্নপত্রের সেটটি ছেড়ে দিয়েছি আলোচনা করে, এবং বাংলার এক নম্বর সেটটি প্রশ্নপত্রের এক নম্বর সেটটি মডেল সেটটি ছেড়েছি এবং দু নম্বর প্রশ্নপত্রের সেটটি আজকে ছাড়ব। তোমাদের কাছে সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে এবং আমার চ্যানেলের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।